চাপাইনবাবগঞ্জ সদর থানার কাইঠাপাড়া কৃষ্ণ গোবিন্দপুর সংবাদ প্রচারের জেরে সাংবাদিকের উপর হামলাকারী প্রধান দুই আসামিকে গ্রেফতার। চাপাইনবাবগঞ্জ থেকে মাহিদুল ইসলাম ফরহাদ। সংবাদের শুরুতেই আছেন আকলিমা রশিদ ডালি। ফারজানা রশিদ ডালি রোববার সহযোগিতায় শুনছিলেন সংবাদ শিরোনাম। কসবা টিভির ডেস্ক রিপোর্ট।
কসবা টিভি, হৃদয়ে বাংলা।
এখন বিস্তারিত জানাচ্ছেন আফরোজা রশিদ ডালি। চাপাইনবাবগঞ্জ জেলার সদর থানাধীন নিচুধুমি এলাকায় অভিযান পরিচালনা করে মাদক বিরোধী সংবাদ প্রচারের জেরে সাংবাদিকের উপর হামলাকারী প্রধান দুই আসামি মোহাম্মদ আলামিন পিতা সাধু সাং নিচুধুমি, মোহাম্মদ আওয়াল পিতা মৃত নজরুল ইসলাম সাং কৃষ্ণ গোবিন্দপুর কাইঠাপাড়া, উভয় থানা চাপাইনবাবগঞ্জ সদর, জেলা চাপাইনবাবগঞ্জ দ্বয়কে গতকাল গ্রেফতার করা হয়। উল্লেখ্য, গত 12 এপ্রিল 2025 তারিখ চাপাইনবাবগঞ্জ সদর থানার কাইটাপাড়া কৃষ্ণ গোবিন্দপুর এলাকায় মাদক বিরোধী সংবাদ প্রকাশের জেরে গ্রেফতারকৃত আসামি এবং তার সহযোগী সহ চাপাইনবাবগঞ্জ জেলার রিপোর্টার্স ক্লাবের দপ্তর সম্পাদকের উপর হামলা করেন। পরবর্তীতে উক্ত সম্পাদক বাদী হয়ে গত 14 এপ্রিল 2025 তারিখ ঘটনার সাথে জড়িত ব্যক্তিদের নামে চাপাইনবাবগঞ্জ সদর থানায় একটি মামলা দায়ের করেন। উক্ত মামলা দায়েরের অল্প সময়ের মধ্যে মামলার অন্যতম 1 ও 2 নং আসামি কে চাপাইনবাবগঞ্জ জেলার শিবগঞ্জ থানাধীন নিচুধুমি এলাকা থেকে গ্রেফতার করা হয়। মামলার সাথে জড়িত অন্য আসামিদেরকে গ্রেফতারে অপারেশন কার্যক্রম অব্যাহত রয়েছে। উপরোক্ত ঘটনায় গ্রেফতারকৃত আসামিদেরকে সংশ্লিষ্ট থানায় হস্তান্তর করা হয়েছে।
কসবা টিভি, হৃদয়ে বাংলা।
হৃদয় বাংলা, kasba tv.